আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত চাকরি প্রার্থী, পশ্চিমবঙ্গ মাদ্রাসা, পশ্চিমবঙ্গ পুলিশ, এছাড়া PSC clerk, এছাড়া ভারতীয় সেনা বিভাগের ধর্মীয় শিক্ষক এর জন্য যারা আবেদন করেছেন তাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, বলতে একটা ক্লাস নিয়ে এসেছি, যেটা ভারতবর্ষ সম্পর্কে কিছু জ্ঞান, অর্থাৎ ভারতবর্ষ সম্পর্কে কিছু নলেজ যা কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের সবচেয়ে বেশি জেলা কোন রাজ্যে? উত্তরপ্রদেশে। ভারতের সবচেয়ে কম জেলা গোয়া বা সিকিম। হ্যাঁ, গোয়া বা সিকিমে। এছাড়া ভারতের দ্রুততম রেল হচ্ছে গতিমান এক্সপ্রেস, ঠিক আছে। তারপরে ভারতের দ্রুতগামী রেল হলো বন্দে ভারত এক্সপ্রেস। এছাড়া ভারতবর্ষের সবচেয়ে বড় পক্ষীরালয় হলো ঘানা। ভারতবর্ষের সবচেয়ে শীতলতম স্থান হলো দ্রাস। ভারতের সবচেয়ে উষ্ণতম স্থান হলো বেদলি, ঠিক আছে। তারপরে ভারতের হিমালয়ের রানী বলা হয় মৌসুরি। এছাড়া ভারতের উৎসবের শহর হলো মাদুরাই। ভারতের কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল Jaisalmer. Silicon Valley of India বলা হয় ব্যাঙ্গালোর। এছাড়া ভারতের বোস্টন বলা হয় আহমেদাবাদকে। এছাড়া ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। ভারতের দীর্ঘতম নদী দ্বীপ হলো মাজুলি। ভারতের বৃহত্তম জামে মসজিদ হলো, ভারতের বৃহত্তম মসজিদ হলো জামে মসজিদ দিল্লি। ভারতের বৃহত্তম তারা মন্দির হলো বিড়লার তারামণ্ডল, কলকাতায় অবস্থিত। ভারতের বৃহত্তম জাদুঘর হলো জাতীয় জাদুঘর, ন্যাশনাল মিউজিয়াম যেটা। ভারতের বৃহত্তম চার্চ হলো সেন্ট ক্যাথিড্রাল গোয়া। ভারতের বৃহত্তম বদ্বীপ হলো সুন্দরবন। ভারতের বৃহত্তম গম্বুজ হলো গোল গম্বুজ বিজাপুর। এছাড়া ভারতের বৃহত্তম গুরুদ্বার হলো স্বর্ণ মন্দির। ভারতের বৃহত্তম হ্রদ হলো উলার হ্রদ, মিষ্টি জলের, আর চিল্কা হ্রদ হলো নোনা জলের। এছাড়া মানব নির্মিত বৃহত্তম হ্রদ হলো গোবিন্দ পান্ত সাগর। ভারতের প্রাচীন সড়কপথ হলো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটা জিটি রোড। তারপর ভারতের উচ্চতম মূর্তি হলো স্ট্যাচু অফ ইউনিটি, এর আগে ছিল স্ট্যাচু অফ লিবার্টি। ভারতের দীর্ঘতম গুহপথ হলো জোহর টানেল। ভারতের দীর্ঘতম বৈদ্যুতিক রেলপথ হলো দিল্লি থেকে পাটনা হয়ে কলকাতা। ভারতের উচ্চতম রাস্তা হলো খরদুঙ্গল। তারপর ভারতের স্থলভাগের পরিসীমা হলো 15,200 কিমি। ভারতের উপকূল ভাগের পরিসীমা হলো 7,517 কিমি। ভারতের সর্বপ্রথম সূর্য দেখা যায় অরুণাচল প্রদেশে। ভারতের সর্বশেষে সূর্য দেখা যায় গুজরাটে।
গুজরাট ও অরুণাচল প্রদেশের সময়ের পার্থক্য হলো 2 ঘন্টা। ভারতের বৃহত্তম গুহা মন্দির হলো ইলোরা গুহা মন্দির। ভারতের বৃহত্তম পশু মেলা হলো সোনপুর পশু মেলা, যেটা বিহার। ভারতের উচ্চতম প্রবেশদ্বার হলো বুলন্দ দরওয়াজা। ভারতের উচ্চতম বিমানবন্দর হলো লে লাদাখ। সর্বাধিক সম্মানজনক পুরস্কার হলো ভারতরত্ন পুরস্কার। ভারতের উচ্চতম সমরাঙ্গন হলো সিয়াচেন হিমবাহ। হ্যাঁ, ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু হলো হাওড়া সেতু, যেটা রবীন্দ্র সেতু। ভারতের বৃহত্তম বারান্দা হলো রামেশ্বর মন্দিরের সেতু। এছাড়া ভারতের উচ্চতম জলপ্রপাত হলো গোসপ্পা, কর্ণাটক। সবচেয়ে জনবহুল শহর হলো মুম্বাই। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা আলিপুর জু, কলকাতা। ভারতের দীর্ঘতম উপকূল হলো গুজরাট। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হলো মেরিনা বিচ, চেন্নাই। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো মৌসিনরাম। ভারতের দীর্ঘতম সেতু হলো মহাত্মা গান্ধী সেতু, পাটনা। তারপরে ভারতের বৃহত্তম স্তূপ হলো সাঁচি। ভারতের দীর্ঘতম স্টেডিয়াম হলো সল্টলেক। বৃহত্তম উপজাতি হলো গন্ড। বৃহত্তম সংশোধনাগার বা জেল হলো তিহাড় জেল। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার অঞ্চল, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হলো কয়ালি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। উত্তর ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো K2। পশ্চিম ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গুরুশিখর। পূর্ব ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো নামচাবা ওবা। তারপর ভারতের জলবায়ু হলো আর্দ্র ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। ভারতের প্রধান কৃষিজ ফসল হলো ধান। পুরুষ নারী অনুপাত 1000 জন পিছুতে 1000 জন পুরুষে 943 জন মহিলা, এটা 2011। তবে বর্তমানে 2024-এ 1000 জন পুরুষে মহিলার সংখ্যা হচ্ছে 1022 জন, ঠিক আছে। বৃহত্তম বন্দর হলো মুম্বাই। তারপরে বৃহত্তম রেল স্টেশন হলো হাওড়া। ভারতের বৃহত্তম জেলা হলো গুজরাটের কচ্ছ জেলা। এছাড়া ক্ষুদ্রতম জেলা হলো মাহে। তারপরে সবচেয়ে বেশি লোক সংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হলো দিল্লি। সবচেয়ে কম লোক সংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। সবচেয়ে বড় উপনদী হলো যমুনা। ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদ, কোশ্চেনটা দুবার চলে এসেছে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হচ্ছে কোয়েম্বাটোর। উত্তর ভারতের ম্যানচেস্টার হলো কানপুর। মূলধনের রাজধানী হলো মুম্বাই। এছাড়া বিজ্ঞান নগরী বলা হয় ব্যাঙ্গালোরকে। এছাড়া মশলার বাগান বলা হয় কেরালা। গোলাপি শহর বলা হয় জয়পুরকে। উদ্যান নগরী বলা হয় লখনৌকে। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখা হচ্ছে র্যাডক্লিফ সীমারেখা। ভারত ও আফগানিস্তানের মধ্যে সীমারেখার নাম হলো ডুরান্ড লাইন। ভারত ও চীনার মধ্যে সীমারেখা যেটা, সেটার নাম হলো ম্যাকমোহন লাইন। সবচেয়ে বড় প্রতিবেশী দেশ হলো চীন। সবচেয়ে ছোট প্রতিবেশী দেশ হলো মালদ্বীপ।
সবচেয়ে বেশি বাউন্ডারি শেয়ার করেছে বাংলাদেশের সঙ্গে। সবচেয়ে কম বাউন্ডারি শেয়ার করেছে আফগানিস্তানের সঙ্গে। ভারতের সবচেয়ে বেশি লোকসংখ্যা উত্তরপ্রদেশে। ভারতের সবচেয়ে কম লোকসংখ্যা সিকিমে। ভারতের সবচেয়ে বেশি শিক্ষিত রাজ্য হলো কেরালা, 99% প্রায়। ভারতের সবচেয়ে কম শিক্ষিত রাজ্য হলো বিহার। একমাত্র মরুভূমি হলো রাজস্থানের থর মরুভূমি। ভারতের সবচেয়ে বেশি শিক্ষিত কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। ভারতের সবচেয়ে কম শিক্ষিত কেন্দ্রশাসিত অঞ্চল হলো দাদরা ও নাগর হাভেলি। ভারতের প্রবেশদ্বার হলো মুম্বাই। গ্রিকরা নাম দিয়েছে যার India. প্রতিবেশী দেশের সংখ্যা হলো 9টি: চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, আফগানিস্তান। ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। ভারত থেকে শ্রীলঙ্কা আলাদা হয়েছে পক প্রণালী দ্বারা। দুটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের একটি রাজধানী, হ্যাঁ, যেটা চণ্ডীগড়। পাঞ্জাব ও হরিয়ানা, এছাড়া চণ্ডীগড়, ঠিক আছে। বৃহত্তম হ্রদ হলো সম্বর হ্রদ। বৃহত্তম বাঁধ হলো হীরাকুদ বাঁধ। ভারতের উচ্চতম বাঁধ হলো ভাকরা নাঙ্গাল। এছাড়া ভারতের দীর্ঘতম সড়কপথ হলো NH 7। ভারতের ক্ষুদ্রতম সড়কপথ হলো NH 47। তারপরে পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হলো ভারত। ভারতের উত্তরতম বিন্দু হলো ইন্দিরা কল। ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট। ভারতের পূর্বতম বিন্দু হলো কিবুত। ভারতের পশ্চিমতম বিন্দু হলো গোহার মোটর। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গডউইন অস্টিন। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো লাদাখ মালভূমি। ভারতের প্রধান নদী হলো গঙ্গা। এছাড়া জনঘনত্ব হলো 382 বা 476। আর শিক্ষার হার ভারতের 77%। সবচেয়ে বেশি জনঘনত্ব বিহারে 1102। সবচেয়ে কম জনঘনত্ব হলো অরুণাচল প্রদেশে 17। ভারতের সবচেয়ে বড় রাজ্য হলো রাজস্থান। ভারতের সবচেয়ে ছোট রাজ্য হলো গোয়া। ভারতের সবচেয়ে বড় কেন্দ্রশাসিত অঞ্চল হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। সবচেয়ে বেশি প্রতিবেশী দেশ স্পর্শকারী রাজ্য হলো জম্মু কাশ্মীর, পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ। আর সবচেয়ে বেশি রাজ্য স্পর্শকারী রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। ভারতের জাতীয় সঙ্গীত হলো জনগণ মন অধিনায়ক, যেটা আছে জয় হে, রবীন্দ্রনাথের লেখা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ভারতীয় জাতীয় গান হলো বন্দে মাতরম। ভারতের জাতীয় পশু বাঘ। ভারতের জাতীয় পাখি ময়ূর। ভারতের জাতীয় ফুল হলো পদ্ম।
ভারতের জাতীয় নদী হলো গঙ্গা। ভারতের জাতীয় গাছ হলো বট। ভারতের জাতীয় খেলা হলো হকি। আর ভারতের জাতীয় নীতিবাক্য হলো সত্যমেব জয়তে। তো এইগুলি সম্পর্কে, ভারতবর্ষ সম্পর্কে বেশ কিছু নিয়ে আমি একটা ক্লাস করলাম, যাতে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ লাগবে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এটা ক্লাস, বিশেষ করে ধর্মীয় শিক্ষকের জন্য। এছাড়া পশ্চিমবঙ্গ পুলিশ, এছাড়া কলকাতা পুলিশ, এছাড়া পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের জন্য, এছাড়া যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম আছে সে সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। ভারতবর্ষ সম্পর্কে নলেজ, অর্থাৎ ভারতবর্ষ সম্পর্কে এই নলেজগুলি থেকে 4-5টা কোশ্চেন অবশ্যই আসবে। আপনারা ভালো করে পড়তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আপনারা আমার ভিডিওটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন।